কাতারের প্রযুক্তি কত উন্নত দেখেন। মেট্রো রেলে যাব, তো কষ্ট করে যাতে হাঁটতে না হয় সেজন্য হচ্ছে এরকম প্লেন লিফট লাগায় দেওয়া। যে মানুষ আসতেছে, চাইলে আপনি পাশ দিয়ে হচ্ছে হেঁটে যেতে পারবেন, আবার হচ্ছে এরকম লিফটে করে যেতে পারবেন। খুব সুন্দর প্রযুক্তি। আমরা এখন হচ্ছে কাতার ট্রেনের জন্য অপেক্ষা করছি, এইমাত্র ট্রেন আসবে আর আমরা যাব হচ্ছে লুসাইল। সো ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসবে তারপর হচ্ছে উঠবো। ট্রেন অলরেডি মনে হয় এসে পড়ছে, ওই যে ট্রেন দেখা যাচ্ছে। ট্রেন চলে আসছে। সামনে স্টেশনে পড়ছে, সামনে পড়ছে।
কাতারের এই মেট্রোরেল একশো পার্সেন্টের হচ্ছে আশি পার্সেন্টই মাটির নিচ দিয়ে চলে। আর এটার উপরে মেট্রোরেল যে মাটির নিচ দিয়ে চলে তার উপর হচ্ছে গাড়ির রোড, গাড়ি চলাচল করতেছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে লুসাইলে, যেখানে হচ্ছে দুই হাজার বাইশ সালে জাতীয় ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, বিশ্বকাপ টুর্নামেন্ট ফুটবল। সো আমার জানা মতে তখনই এই মেট্রো রেলটা তৈরি করা হয়েছিল। এইটা এখন সম্পূর্ণ মাটির নিচ দিয়ে চলতেছে। অবশেষে চলে আসলাম সেই স্টেডিয়ামের কাছে, যেখানে
বিশ্বকাপ খেলা হয়েছিল। এটা হচ্ছে সেই ফুটবল স্টেডিয়াম যেখানে হচ্ছে বিশ্বকাপের খেলা হয়েছিল। সো।